বন্ধুরা, আজকে আমরা কথা বলবো ভেক্টরের বিশ্লেষণ এবং উপাংশ নিয়ে। তো এক্ষেত্রে আমাদেরকে সাহায্য করতে এসেছে রাতুল। সে বলল একটা আমাদের সে আর কি আমাদের একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। সে বলল যে একটি কার্টেসীয় স্থানাঙ্ক ব্যবস্থা থেকে সে থিটা ডিগ্রি কোণ করে, অর্থাৎ আনুভূমিকের সাথে থিটা ডিগ্রি কোণ করে সে আর দূরত্ব অতিক্রম করে একটি বিন্দুতে সে পৌঁছেছে। সে বলেছে আমরা এই জায়গাগুলোতে কোনো রকম আর কি যেতে পারবো না, কিন্তু এই দুটো দাগ বরাবর যেতে পারবো। সে যেভাবেই হোক আমরা তাকে আমাদের তাকে খুঁজে বের করতে হবে সে কোথায় আছে। তো আমাদের উপায়টা কি হতে পারে বলে বন্ধু? তো এইখানে দেখো, আমরা যদি ও বিন্দু থেকে যাত্রা শুরু করি, তাহলে এক্স দূরত্ব যদি অতিক্রম করে এখানে আগে এদিকে তাকাই, তাহলে কিন্তু আমরা ওকে খুঁজে বের করতে পারছি। এইটা গেল একটা পথ। আরেকটা পথও কিন্তু আছে। আমরা যদি ওয়াই বরাবর কিছু দূরত্ব অতিক্রম করি, ধরা যাক ওয়াই দূরত্ব অতিক্রম করে এখানে এসে আমরা ওকে দেখতে পেলাম। তো এইভাবে আমরা রাতুলকে খুঁজে বের করতে পারি। কিন্তু কত দূর যাব, এই এক্স বরাবর, এই এক্সের মানই বা কত বা ওয়াই এর মান বা কত, সেটাকে আমরা এই আর এবং থিটার মাধ্যমে প্রকাশ করতে পারি? চলো সেটাই দেখা যাক। ধরা যাক রাতুলের অবস্থান থেকে আমরা একটি লম্ব টানি। তো এটা অবশ্যই একটি সমকোণ, একটি ত্রিভুজ হয়ে গিয়েছে। তো ত্রিভুজটির নাম দিয়ে দিই ও এ বি। সুতরাং ত্রিভুজ ও এ বি এ আমাদের প্রয়োজন এই এক্সের মান কত সেটা বের করা। তো এক্সের মান হচ্ছে, আমরা এখানে দেখতে পাচ্ছি এটা ভূমি ও বি, ভূমি বাই অতিভুজ ও এ। এটা কোন সূত্রকে নির্দেশ করে? অবশ্যই কস থিটাকে। তাহলে ও বি সমান আমরা লিখতে পারি ও এ কস থিটা। তাহলে ও বি হলো গিয়ে এক্স আর ও এ হলো গিয়ে রাতুলের ভাষ্য মতে সেটাই আর, তাহলে এটা হলো গিয়ে আর কস থিটা। আর আরেকটা জিনিস আমরা করতে পারি এখন, ত্রিভুজ ও এ বি থেকে এটাও লেখা যায়। দেখো যেহেতু এটা ওয়াই দূরত্বকে নির্দেশ করছে, তাহলে লিখতে পারি এ বি, অর্থাৎ এটা একটি লম্ব বাই অতিভুজ, এটা সম্পর্ক নির্দেশ করে সাইন থিটার। তাহলে এ বি সমান আমরা লিখতে পারি ও এ সাইন থিটা। এখন এ বি আমরা লিখতে পাচ্ছি Y equals to R sine theta. তো আমরা কিন্তু এতদূর হাঁটাহাঁটি না করলেও পারতাম। আর থেকে আর এবং থিটার মান থেকে আমরা বলে দিতে পারি এক্স অক্ষ বরাবর কত দূর যেতে হবে এবং ওয়াই অক্ষ বরাবর কত দূর যেতে হবে। দেখো ও নির্দিষ্ট দিকে আর দূরত্ব অতিক্রম করেছে, অর্থাৎ তার একটি সরণ ছিল, অর্থাৎ এটি একটি ভেক্টর, এবং আমরা এই ভেক্টরকে দুটি ভাগে ভাগ করে ফেলেছি। এই জিনিসটাকেই বলে ভেক্টর বিশ্লেষণ, অর্থাৎ উপাংশে বিভাজন করা। অর্থাৎ এটি হচ্ছে আনুভূমিক বরাবর উপাংশ একটি ভেক্টরের এবং এটি হচ্ছে লম্ব বরাবর একটি উপাংশ। তো এভাবে আমরা একটি ভেক্টরের লব্ধির মান এবং আনুভূমিকের সাথে তার কোণের সাপেক্ষে দুটি ভেক্টর দুটি উপাংশে একটি ভেক্টরকে বিশ্লিষ্ট করতে পারি।